একটু শান্তির খুঁজে চলে আসলাম ভালোবাসার প্রিয় জায়গাতে, সেটি আর কোথাও না, সেটি হচ্ছে নিকুঞ্জে। So view, just view guys, ভালো লাগে। আর আমার যখন ভালো না লাগে তখন আমি এখানে চলে আসি, because বাসায় ভালো লাগে না। অ্যান্ড আজকে দুই দিন যাবত বাসা বইতে পড়েছি, প্রচুর মাথা পেন করতেছে। অফিসও অফ, because রাস্তাঘাট পানিতে ভরে গেছে অ্যান্ড সব কিছু মিলে গাইজ অবস্থা বিষয়টা ভালো না, মাথা প্রচুর পেন করতেছে। আর এর জন্য চলে আসলাম রিফ্রেশমেন্ট নেওয়ার জন্য। উফ গাইজ, রিয়েলি গুড, ভালো লাগতেছে। যদিও বাইরের নয়েজ অনেক বেশি, আর আমার ফোনটা মেবি একটু বেশি নয়েজ নেয়, এর জন্য এখানে আমার কথা বলা খুব টাফ হয়ে যায়। যাই হোক গাইজ, মাথা ব্যথা করতেছে, আমি এখন নিকুঞ্জ একা আছি। আর এখান থেকে এখন চলে যাব তিনশো ফিট, because সেখানে এক কাপ চা এক লাখ টাকার সমান। যদিও আমার বাসার পাশে তিনশো ফিট তেমন কোনো ইন্টারেস্ট আমাদের ভিতরে স্পেশাল কিছু কাজ করে না, তারপরও গাইজ শত কিছু থাকার সত্ত্বেও সেখানে আসার পর যদি এক কাপ চা খাওয়া যায়, সো আলহামদুলিল্লাহ ভালো লাগে। আর আমার এই জায়গাটা অনেক পছন্দ, আর তাই আমি কিছু মানে যখনই আমার ভালো না লাগে আমি চলে আসি। আর আমার গার্লফ্রেন্ডটা দাঁড়া করে রাখছি, দেখা যাচ্ছে মানে মেবি খুবই আমার সে ভালোবাসা। আর আমি এখানে সো এখন তিনশো ফিট যাবো, দেখি রাস্তা থেকে এক কাপ চা ম্যানেজ করা যায় কিনা। সো এটাই গাইজ দেখি।
হ্যাঁ, চলে আসলাম তিনশো ফিট। একটু ভালো লাগার কারণ হচ্ছে because এই জায়গাটিতে আসলে একটু ভালো লাগবেই, তো সবাই এখানে আসে অ্যান্ড পরিবেশটা খুব ভালো লাগে, বাতাস, এলাকা পুরো পানি ভরপুর, আর ভালো লাগে না। সো এখন ভাবতেছি কোথায় যাওয়া যায় এক কাপ চা খাওয়ার জন্য। আমার বাম পায়ে দেখতেছেন এখানে, ওইদিকে যাবো কিনা নাকি হেলিপ্যাড চলে যাব। আর হেলিপ্যাড যাওয়ার ইচ্ছা ছিল, এখন দেখি সেখানে গিয়ে এক কাপ চা খেয়ে সোজা বাসায় চলে আসবো। অ্যান্ড তারপর দেখি পানির ভিতর কী করা যায়। সো আজকে শুধুমাত্র আপনাদেরকে, সো আজকে ব্লগটা এখানে শেষ। কজ আপনাদের যেখানে যার যে এলাকাতে পানি উঠছে তাদের যদি ভালো না লাগে চলে আসুন তিনশো ফিট, ভালো লাগে জায়গাতে, সেখানে একটু আসেন। আর যাদের বাড়ি দূরে তারা হয়তো আপনার বাড়ির আশেপাশে কোথাও যদি অক্সিজেন নেওয়ার মতো বাতাস থাকে আর এরকম প্রাকৃতিকের, যদি আমাদের এখানে প্রাকৃতিক নেই because এখানে একটা খোলামেলা জায়গা, অনেক বড় রাস্তা, বাতাস পাওয়া যায়, তো এখানে এই জন্য আসা। আর আপনাদের যাদের এখানে তিনশো ফিট নেই, যেখানে এরকম জায়গা আছে যে বাতাস খাওয়ার মতো, সেখানে চলে যান, রিফ্রেশমেন্ট নেন, ভালো লাগবে। সো সব ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।